কিরে বাছে
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমার আসছে দেখার জন্য, তো আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব।
এরকম তোর কার বাড়ার পাইছি না, কই টাকা হাতুর মারে,
দামে বললেন না,
কই টাকা কই কি আরে বুঝো না তুই। কত দিবেন কই? পঁয়ত্রিশ হাজার দিবেন? পঁয়ত্রিশ না দশ হাজার যেত না ভাই, বিশের একটু বেলা পঁচিশ হলে নিতে পারবেন একবারে। হঠাৎ দাম চাইছি চল্লিশ পাঁচচল্লিশ, দুই বুঝো হতে নিয়ে আমি অত দাম কত
বিশের নামাটা কি?
বিশ ভাঙে বেচতে পারতাম না, না না বেচতে পারতাম না।
না, বিশের নামাটা
দাম চাই পাঁচচল্লিশ, এইবার এত ব্যস্ত আমি দাম চাই না, না ভাই বিশ ভাঙে বেচতে পারতাম না, তুলে লাভ না ভাই।
ওই দেখেন নামায় দেখবো না, যদি বাড়েন তখন ওই ওইটা নামা দিলে
আপনি এটা কোথায় না কোথায় নামাইতে নিয়ে আপনি এটা ছাড়ো, ছাড়ে দিন
ভালো জয় হাজার তার সাইডে
দেন, ছাড়েন দেন, ধরুন ধরুন আপনি ধরুন না।
দে হাতা ধরবে দে ধরবে আলাদা করে
নেন নিলাম ময়দানও নেন, যান ময়দানও যান নিয়ে যান ময়দানও যান লিয়া যান যান ময়দানও যান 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 আড়ান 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 যান ময়দানও দেন।
জানালা ভাত আলাদা নিচে বন্ধ হইতো এইটা বলতে ভাই না গো ভাই।
না বিশ হাজার টাকা, বিশ টাকা, বিশ হাজার বিশ টাকা নিন, বন্ধ বন্ধ নেন।
ভাই আপনার নাম কি জানি বলছে?
সাগর সাগর
সাগর ব্যাপারী না? ভাই আপনার কোন কোন হাটে গেলে পাওয়া যাবে? সাধনপুর, কুরাদিয়া, শিমুলিয়া, বেরাঙ্গা, আমরা তো মোটামুটি আশেপাশে যত হাট আছে সবগুলোতেই আপনাকে পাওয়া যাবে না? এই একটা জাত কি ভাই? শাহিওয়াল। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি মাঝারি বড় সাইজের একটি শাহিওয়াল জাতের গরু। তো এটা ভাই এক লক্ষ বিশ হাজার টাকা হলে দিয়ে দিবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার শিমুলিয়া সিস্টল গরুর বাজারে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ছোট ছোট সাইজের বকনা বাছুর এবং ছোট সাইজের বাছুর গরু যেগুলো আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং বিভিন্ন ব্যবসায়ী এবং ক্রেতাগণের সাথে কথা বলবো।
নিবেন না চাচা, শেষ একটাই রয়েছে দেখ।
আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একজন ব্যবসায়ী ভাই রয়েছে, উনি বকনা বাছুর নিয়ে আসছিল, ওনার সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ বাচ্চু মিয়া।
একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, মোহাম্মদ বাচ্চা মিয়া।
মোহাম্মদ বাচ্চু মিয়া,
আপনার বাসা কোন জায়গায়?
বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ সদরে নাকি?
জি, সদর কাছে।
ও, আপনি কি ব্যবসায়ী না?
ব্যবসায়ী।
গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আনছিলাম আটটা, আপনার বেচে লাইছি সব, একটা নিয়ে লইছি।
সবগুলা কি ছোট সাইজের গরু হয়েছিল নাকি বড়?
না, বড় ছিল, বড় ছিল,
ও, এরকম বাছুর কয়টা ছিল?
এরকম ছিল দুইটা।
দুইটা। আরেকটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, একটা বিক্রি হয়ে গেছে।
বড় সাইজের গরু সবগুলা কি সার কি ব্যক্তি বিক্রি হয়ে গেছে নাকি এখনো আছে?
বড় আপনার সার আনছিলাম, সার আনছিলাম। হ্যাঁ জি, না বেচে লাইছি সব।
তো আজকের বাজারের অবস্থা কিরকম?
আছে মোটামুটি, এই একটা চড়ান।
এত চড়া না, লাভ টাভ কিরকম হয়েছে?
না, মোটামুটি কিছু।
মোটামুটি হয়েছে না?
হ্যাঁ, মোটামুটি।
যাই হোক, তো এটা কি কি জাত কি এটার? কি বাছুর?
না না না, এটা ছোট বাচ্চা, বহিন বাচ্চা, বহিন বাচ্চা।
বাচ্চা তো এটা কি কি জাতের? বহিন না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে লাল কালারের মধ্যে চমৎকার একটি মানে ছোট বাছুর। তো এমনি আপনারা মানে সব হাটেই তো যান নাকি?
জি, সব।
যেহেতু ব্যবসা করেন সব হাটেই থাকেন, তো আপনাদেরকে কোথায় কোথায় মানে কোন কোন হাটে পাওয়া যাবে যদি একটু বলতেন?
তাহলে আপনার এই যে সাজনপুর, এরপরে মেরেঙ্গা, চৌরাস্তা,
মানে আশেপাশে যত হাট আছে সবখানেই পাওয়া যাবে আপনাদেরকে না?
হ্যাঁ, হাট আছে সব।
তো আমাদের ভিডিওগুলো ইউটিউব ফেসবুকে ছাড়া হয়, তো ওইখান থেকে অনেক মানুষ দেখে, দেখে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আমাদের ভিডিওগুলো দেখে, দেখে অনেকেই মানে গরু নিতে চায়।
জি জি।
তো সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে কি?
মাধ্যম তো আপনার আগে আপনার মাধ্যম তো মনে হয় যে আপনার বাজারে নিয়ে আসি।
বাজারে আসলে পাবে, এছাড়াও যদি কেউ কল করে কোন বাজারে আছেন আজকে, কোন হাটে আছেন, এটা জানার জন্য কি আপনার সাথে যোগাযোগ করার ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, বাজারে পাই। হুম হুম, জানা যায়, সমস্যা না, জানা যায়।
তা যদি আপনার ফোন নাম্বারটা বলে দিতেন।
বলবো, জিরো ওয়ান সিক্স বত্রিশ চৌত্রিশ সতেরো একষট্টি।
জি, আপনার ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, আরেকবার বলেন।
জিরো ওয়ান সিক্স বত্রিশ চৌত্রিশ সতেরো একষট্টি।
সুপ্রিয় দর্শক দেখতে পারলেন বাইক বাইক বাইকে সব হাটেই পাবেন। আপনারা যদি ভিডিও দেখে গরু নিতে চান, ছোট বড় সকল সাইজের গরু যদি নিতে চান তাহলে ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ভালো ভালো গরু নিতে পারবেন, কম দামে নিতে পারবেন। তো দাম দর হয়েছে নাকি?
ওই যে দাম ধরে।
আসসালামু আলাইকুম ভাই, এটা একটু মুখের দারুণ কথা বলেন একটু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আছি আল্লাহ রাখছি ভাই ভালোই।
ভাই? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর ব্যাপারী।
মোহাম্মদ সাগর ব্যাপারী।
হ্যাঁ, আজকে হুসেনপুর।
কই থেকে আসছেন? হোসেনপুর থেকে। গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি তেরোটা,
তেরোটা। তেরোটার মধ্যে কি বিক্রি হয়েছে?
দুইটা মাত্র হচ্ছে।
মাত্র দুইটা। তাইলে তো মনে হয় আজকে বাজারের অবস্থা খুব একটা ভালো না।
বাজার ভালো না আজকে।
এগুলা তো আপনারই না?
হ্যাঁ, সব দিয়া।
এটা জাত কি?
হ্যাঁ, এটা দেশি, দেশি গরু, অরিজিনাল দেশি।
এগুলা এই পুরো জাত দেশি, সবগুলো দেশি নাকি?
না, একটা সাইওয়াল আর চারটা দেশি। হুম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা শাহিওয়াল এবং আর বাকি চারটা হচ্ছে দেশি।
ভাই হচ্ছে হুসেনপুর থেকে আসছে, হুসেনপুর থানা থেকে শিমুলিয়া সিস্টল গরুর বাজারে আসছে। তো আজকে বেচা কেনার অবস্থা খুব একটা ভালো না। তো আপনারা যারা নিতে পারেন ভাই, যদি এই গরুটা যদি আমরা আমরা ভিডিও দেখে কেউ নিতে চান, কত টাকা রাখবেন?
এক লক্ষ বিশ।
এমনি কত দাম হয়েছে বাজারে? কত দাম হয়েছে?
এমনি দাম হচ্ছে ষোলো সতেরো আঠারো।
ষোলো সতেরো আঠারো দাম হয়েছে না?
হ্যাঁ
তো এক লক্ষ বিশ হাজার হইলে নিতে পারবে।
দেখছেন।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের একটি গরু, দেশি জাতের একটি গরু। তো আপনারা এটা যদি নিতে চান এক লক্ষ বিশ হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
আর আপনারা এমনি কোন কোন হাটে যান?
আমরা সে মূল্যে আসি, আমরা আসি, আমরা আমরা সে মূল্যে সুপাই।
মানে আমরা মানে আরো কোন হাট?
হ্যাঁ ভাই আমি দুইটা নামা দেউন, নামা দেউন। কিনে পাচ্ছেন
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমার আসছে দেখার জন্য, তো আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব।
এরকম তোর কার বাড়ার পাইছি না। কই টাকা হাতুর মারে,
দামে বললেন না
কই টাকা কই কি আরে বুঝুন না তো। কত দিবেন কই? পঁয়ত্রিশ হাজার দিবেন? পঁয়ত্রিশ না দশ হাজার যেত না ভাই, বিশের একটু বেলা পঁচিশ হলে নিতে পারবেন একবারে। হঠাৎ দাম চাইছি চল্লিশ পাঁচচল্লিশ, দুই বুঝো হতে নিয়ে আমি অত দাম আমাদের কত
দেশের নামাটা কি?
বিশ ভাঙে বেচতে পারতাম না, না না বেচতে পারতাম না।
না দেশের নামাটা দশ টাকা কথা ওই টাকা নামায় দেখবো না, যদি বাড়েন তখন ওই
দাম চাই পাঁচচল্লিশ, এইবার এত ব্যস্ত আমি দাম চাই না। না ভাই বিশ ভাঙে বেচতে পারতাম না, খুলে লাভ না ভাই।
ওইটা নামা দিলে
আপনি এটা কোথায় না কোথায় নামাইতে নিয়ে
ভালো জয় হাজার
আপনি এটা ছাড়ো, ছাড়ে দিন,
তার সাইডে
দেন ছাড়েন দেন, ধরুন না ধরুন না আপনি ধরুন না।
দে আটা ধরবে দে ধরবে আলাদা করে জানিলে ভাত আলাদা
নেন নিলাম ময়দানও নেন, যান ময়দানও যান নিয়ে এলাম, যান ময়দানও যান লিয়া, যান যান ময়দানও যান, যান যান আড়ান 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 যান ময়দানও দেন।
বন্ধ হইতো এইটা বলতে ভাই না গো ভাই।
না বিশ হাজার টাকা, বিশ টাকা, বিশ হাজার বিশ টাকা দশ যেত না। নিন বান্ধুন বান্ধুন
ভাই আপনার নাম কি জানি বলছে?
সাগর সাগর ব্যাপারে বান্ধুন বান্ধুন।
সাগর ব্যাপারী না? তো আপনার সাথে ভিডিও দেখে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনার নাম্বার আছে না?
হ্যাঁ নাম্বার আছে zero one four zero four তিয়াত্তর পাঁচ পঞ্চাশ একুশ।
আপনার নাম্বারটা একটু বলে দেন, আরেকবার বলেন,
জিরো ওয়ান zero one four zero four তিয়াত্তর পাঁচ পঞ্চাশ একুশ।
এটা মুখে ধারণা বলেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম্বারটা বলে দিছে। আর আপনারা যদি ভিডিও দেখিয়ে কোনো গরু নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে গরু দেওয়ার চেষ্টা করবে।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিমুলিয়া সিস্টল বাজারে মানে শোধ করা হচ্ছে। এখানে যারা গরু কেনা বেচা করছে তাদের যে স্রোতটা এখানে করছে। এ বাজারে শুধু একটা স্রোতের জায়গা না, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্রোত করার জায়গা রয়েছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার সাইজের একটি গরু। তো আমরা এখন গরু মালিকের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে। হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই? আপনি কি ব্যবসায়ী নাকি? তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা বিক্রি হয়ে গেছে নাকি? আর এটা রয়ে গেছে না? কত বিক্রি করছেন আর একটা? এটা এটা দাম দর হয় নাই?
দাম চাই
পাঁচচল্লিশ দাম চাইছেন, এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লাখ বেশি নিতে পারে।
এক লাখ বিশ হলে বেচে লাইবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার কালারের একটি গরু রয়েছে। দাম চাওয়া ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ভাইয়া বলতেছে যে এক লক্ষ বিশ হাজার টাকা হইলে দিয়ে দিবে। তো দেখতে পারেন আপনারা যদি খুবই কম স্বল্প দামে গরু নিতে চান তাহলে অবশ্যই সিস্টাল বাজারে আসবেন। ভাই আপনার কোন কোন হাটে গেলে পাওয়া যাবে?
আপনারা সাধারণ কুড়াইতিয়া, শিমুলিয়া, এরেঙ্গা, আরো ভাই আমরা
সাধনপুর, কুরাদিয়া, শিমুলিয়া, বেরাঙ্গা, আমরা তো মোটামুটি আশেপাশে যত হাট আছে সবগুলোতেই আপনাকে পাওয়া যাবে না?
সবাই
এই একটা জাত কি ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি মাঝারি বড় সাইজের একটি শাহিওয়াল জাতের গরু। তো এটা ভাই এক লক্ষ বিশ হাজার টাকা হলে দিয়ে দিবে। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাই, কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনার গরু নিতে চায় তাহলে কি যোগাযোগের কোনো মাধ্যম আছে? তো আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিবেন যদি কেউ। হ্যাঁ
Seven double six five eight nine triple eight
হ্যাঁ আবার নাম্বারটা বলেন।
zero one zero seven five eight nine zero seven double six five eight nine triple eight.
সুপ্রিয় দর্শক দেখতে পারলেন ভাই নাম্বারটি বলে দিছে। আপনাদের গরু যদি পছন্দ হয় এবং বিভিন্ন ছোট বড় মাঝারি সকল সাইজের গরু, যে কোনো সাইজের গরু নিতে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে হাটে আসবেন, দেখে গরু নিতে পারবেন।
আই না টাইম করতাম।
কত দাম হয়েছে ভাই এটা? ভাই কত হয়েছে কাকু? কত হয়েছে?
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা বাজারের ভিতরেই ঘুরতেছি। তো আমি প্রায় বাজার শেষ শেষ অবস্থায় আসছি, আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, প্রায় বাজার অর্ধেক ভেঙে গেছে। এই বাজার কিন্তু অনেক জমে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে এখানে আসতে পারেন। তো বাজারে অবশ্যই থাকা খাওয়ার সবকিছু ব্যবস্থা আছে। দূর দূরান্ত থেকে যে ব্যবসায়ী ভাইয়েরা যদি আসেন গরু কেনা বেচা করার জন্য, তাও পারবেন। আর বাজারের লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার শিমুলিয়া সিস্টল বাজারে। আর এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই বিশাল সাইজের একটি গরু। তো গরুটার সাইজ অনেক বড়, দেখি মনে হচ্ছে অনেক বড় সাইজের একটি গরু। তো এই গরুর মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
আপনার নাম কি?
আমার নাম মুকুল।
ব্যবসায়ী নাকি?
জি, ব্যবসায়ী।
কোন জায়গা থেকে আসছেন?
আচ্ছা, আমরা কিশোরগঞ্জ।
কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
চারটে নিয়ে এসেছি,
বিক্রি হয়ে গেছে বাকিগুলো?
তিনটে বেচছি, একটা রয়েছে,
এটাই রয়েছে, আর সবগুলো বিক্রি বিক্রি হয়ে গেছে।
এটা রয়েছে। জি জি
এটা দাম দর হয় নাই?
জি, দাম দর হয়েছে।
কত দাম?
এটা আপনার ছয় হাজার লোকসান হয়, বত্রিশ কিনা ছাব্বিশ হয়।
এক লক্ষ বত্রিশ কিনা।
হ্যাঁ,
আপনার কত টার্গেট আছে? কত হলে
আমরা চালান আইলেও দেখলাম হলে।
সমস্যা দিয়ে দিবেন।
আমরা বাজার সাতটা ছটায় করি, সে মূল্যে মেরেঙ্গা, এমনি আপনার কালিয়াচাপা, সাজনপুর।
আশেপাশে তো কতগুলো হাট আছে, সবগুলোই করেন।
জি জি জি,
তো আমাদের ভিডিও দেখে যদি আপনার এই গরুটা নিতে চাই, তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন?
এই তো আপনার সাথে আপনার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, ইনশাল্লাহ দিব। হ্যাঁ জি, বলেন।
Zero seven double two zero seven double two zero five double nine three nine
একটু জোরে বলবেন।
zero seven double two zero five double nine three nine.
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারো পছন্দ হয় নিতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি আবার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব।